এই সরি, তোর যৌবনে কি কলা গাছ খায়?
কবুল কইছে কবুল কইছে।
তোর যৌবনে কি কলা গাছ খায় রে?
এই দাদু খারাও, 100টি হাজার মোহরে কোনোদিন বিয়া হয় শুনছ
বলো। আরে আগিলা বিয়া 113 অনেক দাম,
না? এখন আগের দিন বাগে খাই লাইছে
1100 টাকা।
না গো, আর একটু বেশি।
আর উজির সাহেবের কন্যা
উজির সাহেবের কন্যা
ঘরের পাশে বেন্না,
করে বইছে বন্যা।
উজির সাহেবের কন্যা ওই পাশে যাও।
দাদু সাহেব,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুনুন দাদু সাহেব, আর বিলম্ব না করে শাহজাদা রহিম ও মা রূপবানের বিয়ের কাজটা সমাধা করে ফেলুন।
ঠিক আছে জাহাপনা, আপনার অনুমতি পেয়েছি।
ঠিক আছে?
এখন এক মুহূর্তে আমি শুভ বিবাহে কাজটাই আরম্ভ করব। আপনি একটু ভেতরে যান, আমি বিবাহের কাজটা শেষ করি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো ভাই উজির।
চলুন জাহাপনা।
আচ্ছা ঠিক আছে। এই উজির সাহেবের বাড়ি কি কোনো বিছানাপত্র নাই? হ্যাঁ আচ্ছা বসো। আচ্ছা তাহলে সকলেই শুনেন, শুভ বিবাহ আরম্ভ হইতেছে, বুঝছ? কেউ গন্ডগোল কইর না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নিরাজপুর নিবাসী মোহাম্মদ একাব্বর বাদশার একমাত্র ছেলের সঙ্গে উজির সাহেবের মেয়ে রূপবান বিবির শুভ পরিণয় আবদ্ধ হবে। 1100 টাকা দেড় মহারণা ধার্য করিয়া।
এই দাদু খারাও, 100টি হাজার মোহরে কোনোদিন বিয়া হয় শুনছ
বলো। আরে আগিলা বিয়া 113 অনেক দাম,
না? এখন আগের দিন বাগে খাই লাইছে
1100 টাকা।
না গো, আর একটু বেশি।
আর বেশি?
হ্যাঁ,
খুব ভালো, খুব ভালো। অত নেই। আচ্ছা তাহলে 5000 টাকা তার মহৎ ধার্য করিয়া
ধার্য করিয়া
উজির সাহেবের কন্যা
উজির সাহেবের কন্যা
ঘরের পাশে বেন্না,
করে বইছে বন্যা।
উজির সাহেবের কন্যা
উজির সাহেবের কন্যা
জঙ্গলের ভূত,
জঙ্গলের ভূত,
একাব্বর বাদশার ভূত,
একাব্বর বাদশার পুত,
আম পাতা লম্বা লম্বা,
আম পাতা লম্বা লম্বা, বড়ই পাতা গোল।
বড়ই পাতা গুল, উভয়ে কওলা তোমরা কবুল।
আচ্ছা হই নাই দাদু।
হ্যাঁ, বিবাহের কাজ শেষ হয়েছে। শোনো আর একটা কথা বলো,
দাদু কেমনে শেষ হবো?
বলো।
এখন তো কইছেই না, এখন তো কইছেই না, কইব হইব পরে নে গো।
হ্যাঁ, কবুল কইছে না? এই দাইমা কো কবুল কইছে না?
দাদু
কবুল না তাড়াতাড়ি কইয়া দাও, দেরি করো কারিকা।
এ দাদু, দাদু
হ্যাঁ আচ্ছা দাদু বলো।
কইছে গো দাদু, কইছে
হাই হাই, এই ছেড়ি, এই ছেড়ি, তুই এমন কথা সৎকার তোর যৌ, এই তোর যৌবনে কি কলা গাছ খায়?
দাদু, কইছে কবুল কইছে কইছে।
তোর যৌবনে কি কলা গাছ খায় রে? বকত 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 করো ছেড়ি, হুটকা মাসালেন কত এটা ঠিক পারাবো। এই হন শোন, এটা মুসলমানের বিয়া বুঝছ, এটা গন্ডগোল করিস না,
খ্রিস্টানের বিয়া কোনটা
এইভাবে বিয়ে কর না, তোরা গন্ডগোল করিস তাহলে হন, তাহলে কিন্তু দুজকে যাইবে।
কেমনে হয়?
শুভ বিবাহ, এর উপরে কোনো কাজ নেই, এটা একটা খুব শুভ, বুঝছ?
তুই তো খালি বেড়ি বেড়া চাইবো, বেড়ারা মনে হয় যাইতো।
আচ্ছা, বিবাহের কাজ শেষ, এখন তোমরা ওই বলো কবুল। কইছে গো, কইছে
কইছে গো।
কইছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে শোনো কন্যার সকল কথা, স্বামী যদি রাগের বশবর্তী হইয়া তিতাইয়া করে মাইয়াও হালায়, তবু রাগের বশবর্তী হইয়া তুমি বাপের বাড়ি চলে যাইতে পারবা না, বুঝছ?
এই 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 দাদু
এটা হলো মুসলমানের ছড়া, বুঝছ?
না, এখন আগের দিন নাই, আগের দিন নাই
হ্যাঁ, আগের দিন আছে, জাল লাগিয়াছে, জাল লাগিয়াছে।
না, আঙ্গা মাইয়ার মার দরকার না।
আরে তুই একটু বন্ধ করছি, দু একটা দোয়া কালাম পড়ি, এলা দোয়া কর, দোয়া কর। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন গো।
মধুপুরের বেঙ্গাবিন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হুন, আমি বুড়া মানুষ, তোরা যদি গন্ডগোল করো তাহলে কিন্তু এই হাদিসের কথা উল্লা পাল্টা হইলে তোরা পাপের ভাবি কইবি, বুঝছ? পাপের ভাগে হইবি, তোরা পাপের ভাগে হইত না। আল্লাহুম্মা আনতা সালামু মিনকা সালামু হাইদানা রব্বানা বিসালাম আদখিলনা জান্নাতা তাবারাকতা রাব্বানা তাআলা ইয়া আল্লাহ মধুপুরের বেঙ্গামিন আমিন আমিন। এই বিবাহটারে তুমি সুন্দর করে আবাস করে বিরাট করে দিও। হে আমি তোমার কাছে আমরা আরো জোর করে কাঁদতাছি, এই বিবাহটার যেন কোনো ভাঙ্গন না লাগায়।
এই কাড়ালের আটার মতো যেন লাগে দাদু।
আই হ্যাঁ দোয়া করতেছি, সেরিটা ফুকটা বাসের লাগে কাট কাট ক্যাট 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 করতেছে। রাব্বি রহমহুমা কামা রব্বানি সাগদা সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাহা আপনাদের দেখা দেই না, সেইটা নিয়ে আমার খুব জ্বালা যন্ত্রণা করবো।
দাদু সাহেব,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিয়ের কাজ কি সমাধা হয়েছে?
বিয়ের কাজ সমাধা হয়েছে।
ঠিক আছে দাদু, আপনি খাওয়া দাওয়া সেরে তারপর যাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। খাওয়া দাওয়া তো বিষয়, বাচ্চার বাড়ির খাওন আজ 4 দিন ধরে খাই না, ঠিক মতন খামু বাচ্চার বাড়ি।
ঠিক আছে, ঠিক আছে, যান।
আচ্ছা আচ্ছা, এই শরীরে আয় আমার লগে, তোর আমরা নিজের হাতে খাওয়াই দে। আয়, খুব ভালা, খুব ভালা, তোর দাদাও খুব ভালো মানুষ আছে। হ্যাঁ খুব ভালো, আয়।
বেগম, হ্যালো হ্যালো।
কন্যার গায়ে হলুদ, কন্যার গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, ইয়ার সাজন সাজাও গো সাজাও জলদি। কন্যার গায়ে হলুদ, গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ার সাজন সাজাও সাজাও জলদি। স্বামীর পায়ের নিচ বেহেশত আছে, সেবাই যতনে তুমি রেখো। স্বামীর পায়ের নিচ বেহেশত আছে, সেবাই যতনে তুমি রেখো পাশে। শাশুড়ি ননদি বরি দেখলে যাবে তার রূপ গিয়া যায়। শাশুড়ি ননদি কন্যার গায়ে হলুদ, কন্যার গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ার সাজ সাজাও গো সাজাও জলদি। স্বামীর পায়ের নিচ বেহেশত আছে, সেবাই যতনে তুমি রেখো পাশে। স্বামীর পায়ের নিচ বেঁচেছে, সেবাই যতনে তুমি রেখো পাশে। শাশুড়ি ননদি মোরে দেখলে যাবে মা, যার রূপ দেখিয়া যায় মোলা। শাশুড়ি ননদি হলুদ, যার গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়ার সাজন সাজো সাজো জলদি, বিয়ার সাজন সাজো সাজাও জলদি, বিয়ার সাজন সাজো সাজাও জলদি। কান্দিস না রে, কান্দিস না রে বিন্দিয়া, কি আর হবে কান্দিয়া, কবুল কইরা স্বামীর ঘরে যাইবে চলিয়া। কান্দিস না রে, কান্দিস না রে বিন্দিয়া, কি আর হবে কান্দিয়া, কবুল কইরা স্বামীর ঘরে যাইবে চলিয়া। কান্দিস না রে। মায়া মানসি এই কি জীবন, পর মানুষ যে হয় যে আপন, কবুল করে স্বামীর ঘরে যাইবে চলিয়া।
হল হল।
কান্দিস না রে, কান্দিস না রে বিন্দিয়া, কি আর হবে কান্দিয়া, কবুল কইরা স্বামীর ঘরে যাইবে চলিয়া। কান্দিস না রে, কান্দিস না রে। বাপ মা ভাই বিরাদার দেখতে যাবে তারা আবার, বাপ মা ভাই বিরাদার দেখতে যাবে তারা আবার, সুখে দুঃখে স্বামীর ঘরে থাকবে জনম ভরি। কান্দিস না রে, কান্দিস না রে বিন্দিয়া, কি আর হবে কান্দিয়া, কবুল কইরা স্বামীর ঘরে যাইবে চলিয়া।
কান্দিস না রে। মায়া মাইসে কি জীবন, পরমাণু যে হয় যে আপন। মায়া মাইসে কি জীবন, পরমাণু যে হয় যে আপন।
আনন্দ করো, আনন্দ করো,
কবুল করে স্বামীর ঘরে যাইবে চলিয়া।
কান্দিস না রে,
কান্দিস না রে বিন্দিয়া, কি আর হবে কান্দিয়া, কবুল করা স্বামীর ঘরে যাইবে চলিয়া। কান্দিস না রে, কান্দিস না রে বিন্দিয়া, কি আর হবে কান্দিয়া, কবুল করা স্বামীর ঘরে যাইবে চলিয়া। কান্দিস না রে।
আনন্দ করো। বাদশার ছেলের বিয়ে মহা ধুমধামে আনন্দ করো, নাচো, গাও, কোনো ফুর্তি করো, কোনো বাধা নাই। হ্যাঁ, করো, ফুর্তি করো, আরেকটা ফুর্তি করো, ফুর্তি করো। বেগম সাহেব সালাম দেন সবাই, সালাম। আসসালামু আলাইকুম বেগম সাহেবা।